আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম দেশাল এবং ভর্তি জাতের কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। চলুন কথা না বাড়িয়ে আপনাদের কিছু কালেকশন দেখায় এবং দাম দর জানাই। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায় যায়। দর্শক, অনেক প্রকার প্রতিকূল পরিবেশ আপনাদের জন্য আমরা ভিডিওগুলো করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আশা করতেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দিকে যাই। প্রচুর পরিমাণে কালেকশন আছে দেশাল এবং ভুট্টি জাতের গরুগুলো। তো কেমন দাম রাখছে সেটা একটু জানি। মামা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 65 চাচ্ছে।
65। দাঁতে আছে এখনো?
না, দাঁত আসেনি, দাঁত
আর দাঁতে আসবে ইনশাল্লাহ। কেমন দাম দর করে?
না, 50, 50-এর নিচে।
50 বা 50-এর নিচে। দর্শক, যারা দেশাল গরু কিনতে চান তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা হতে যাচ্ছে। খুবই সুন্দর। একবারে 50-এর নিচে হলেও দিবেন?
না, এটা 50-এর উপর কিনে আছে।
কিনে আছে 52, 53
না, ওই রকম ভাই, 51 52 তো আমার তোলা, আমার তো পেট আছে ভাই, গাড়ি ভাড়া দিয়ে আইছি।
ইনশাল্লাহ। অবশ্যই, যেহেতু ব্যবসার গরু কিছু তো লাভ করতে হবে অবশ্যই। দর্শক, দেশালের অভাব নাই, প্রচুর পরিমাণে দেশাল গরু আছে। যে এখানেও দাম দর চলতেছে, এখানেও একটা দেশাল আছে। মামা, কেমন দাম চাচ্ছেন? দাম দর করে কত বলে মামা? 50, 55। 65 চাচ্ছিল, 50, 55 বলে। দেশাল ষাঁড় গরু, এগুলো একটাও দাঁতে আসেনি, ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলো দাঁতে আসবে। যেহেতু দাম দর চলতেছে এই গরুগুলোতে বেশ ভালো একটা চাহিদা। ভাইজান, কেমন দাম?
80 ভাই।
দাম দর করে? দাম দর করে কত বলে ভাই?
70।
70 পর্যন্ত দাম দর দিতে যাচ্ছে। চাচ্ছিলেন 80,000, মোটামুটি 72, 73-এ বিক্রি, 75, 75-এ বেচা বিক্রি করতে যাচ্ছে। পাশে আবারও একটা বেশ ভালো সাইজে। কেমন দাম ভাই এটা?
চা দাম 80 ভাই,
বাজার কত দিচ্ছে?
বাজার 70
70, 75-এর নিচে বিক্রি,
70 72।
72, 73-এর মতো হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দাঁতে আছে এখনো? আসবে ইনশাল্লাহ, বয়স আছে ইনশাল্লাহ চলে আসবে, দাঁতে আসবে। দেশাল গরুর প্রচুর কালেকশন দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। অবশ্যই সব পুরোটা দেখানোর চেষ্টা করব, ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশাল গরুর কালেকশন আছে মাশাআল্লাহ। মামা, কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, 85।
দাম কত যাচ্ছেন? দাম দর বাজারে কেমন দিচ্ছে?
70, 75।
পোষাচ্ছে ইনশাল্লাহ। 70, 75 পর্যন্ত দাম দর দেয় দর্শক। ছোট্ট করে কালেকশন দেখাই রাখি, প্রচুর কালেকশন দেশাল গরুর প্রচুর পরিমাণে কালেকশন আছে।
মামা দাঁতে আছে? দাঁত আছে? হ্যাঁ হয়েছে। কেমন কেমন বাজার চাচ্ছেন এটা? আজকের বাজার অনুযায়ী কেমন চাচ্ছেন?
এই 1,07,000 8,000 এরকম।
বাজারে দিচ্ছে কত?
বাজারে বিক্রি আমরা 80-85 টাকা দাম পড়ে।
85 পর্যন্ত দাম বলে, 90
90 হয়, হাইস্ট 90 95।
90 পর্যন্ত দাম দর করে। ধন্যবাদ মামা। দর্শক কালেকশন দেখাই, আরও ছোট ছোট কালেকশনও আছে। এই যে দাঁত বয়স আছে মামা এটা?
হ্যাঁ যাতেছে দুইটা।
দুই দাঁত। কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 70,000।
দেয় কত বাজারে?
বাজারে বলিচ্ছে যে 60 ভাঙতে বলিচ্ছে,
60-এর নিচে বলে, 10-এর বেশি। বেচা বিক্রি কত? 60-62 এরকম হলে বেচা বিক্রি করতে।
ওই রকম।
আচ্ছা ধন্যবাদ মামা। প্রচুর পরিমাণে দেশালের কালেকশন মাশাআল্লাহ। মামা কত যাচ্ছেন এটা? আমাদের ভাই সাহেব কেমন দিতে চায়? কত দিতে যাচ্ছেন?
না, দাম এখনো করিনি, কেমন তো দেখ।
দেখতেছেন কেমন আইডিয়া আসে, কেমন করা যায়?
ও দাম 80,000।
80 চাচ্ছে।
এই 80।
দর্শক ব্যাপারীরা দেখে শুনে কিনতেছে। কেমন দাম আসতে পারে মামা এটা? এটা লিগ্যাল কেমন হলে?
60, 62, 65 হলে
60, 62, 65 হলে বেচা বিক্রি করলে একটা সামঞ্জস্য থাকে, বা যে কিনবে তারও লাভ হয়, যে বিক্রি করবে তারও মোটামুটি একটা আশার কথা।
গরুর টাকা চালে হয় বা
টাকা চালাই হবে নাকি বললেই হলো, তাই তো ঠিক আছে। দর্শক অবশ্যই দাম দর করে গরুগুলো কিনবেন, তাইতে করে আপনাদের সুবিধা হবে এবং লাভ করতে পারবেন। যে পাশে আবারও একটা দেশাল ষাঁড়, বেশ ভালো ভর্তি গরু, দাম দর চলতেছে মাশাআল্লাহ। ভাই কেমন দাম রাখছেন এটা?
47 চাচ্ছি, 47 করছে
কত যাচ্ছেন আপনি? কত হলে দেবেন?
50।
50, 52। দাঁতে আছে? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। 48 পর্যন্ত ব্যাপারীদের টার্গেট আছে, উনি 50, 52-র মতো চাচ্ছে। বেশ ভালো ভালো কালেকশন আছে মাশাআল্লাহ। দেশালের পর্যাপ্ত কালেকশন দর্শক। এই যে দেশাল আবারও একটা
হয়তো ওই দাম করবে।
বলছে কত মামা?
72,000। 60-62, 60-62-র মতো হলে ঠিক ছিল, তবে 70-72 দাম চাচ্ছে।
হ্যাঁ, এইরকম।
সামনে নিয়ে যাই আপনাদের কিছু দেশাল এবং ভুট্টির কালেকশন দেখায়। মার্শাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন। এই যে চোখ ধাঁধানো অবস্থা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। মামা জোড়া কত বলে? কত মামা?
এবার গরু বিক্রি করে পাচ্ছিলাম, বাজার খারাপ,
20-25 বলে, 20-25। কি মামা বলেন, গরুর বাজার খারাপ,
বাজার খুবই খারাপ, আমাকে বহু টাকা লস হচ্ছে গরু।
লস হচ্ছে? এই যে নিয়ে দৌড় দিছে দর্শক, প্রচুর পরিমাণে গরুর হাটে এই রিস্কটা থাকে যায়। এই জোড়াটা যাচ্ছিল 120-25। কত চাচ্ছেন আপনারটা? কত দাম চাচ্ছেন? বেচা বিক্রি কত হলে বেচা বিক্রি করবেন? আরো 5, 65 হলে বিক্রি করতে যাচ্ছে। একদম একজাক্টলি একটা দাম বলে দেন তো, এটার কত হলে বিক্রি করা যায়? 65 থেকে 70-এর মধ্যে। দাম দর কত দূর পর্যন্ত হাইস্ট বলছিল? 60-62। আরো 3-4 হাজার টাকা চাচ্ছেন, 3-4 হাজার চাচ্ছে। বয়স দাঁতে আছে? দাঁতে আসেনি মার্শাল্লাহ, তবে একটু বেশি মনে হচ্ছিল দামটা। তারপরেও একটু সামনে দেখায় আপনাদের, আরো কিছু কালেকশন আছে সেগুলো। মার্শাল্লাহ জোড়া জোড়া। মামা জোড়া কত চাচ্ছেন?
জোড়া ছাড়া 1,90,000।
1,90,000। 2 লাখের নিয়ে গেলেন তো মামা,
2 লাখ চাই তা তোমার কাছে এটা করলু।
তাই নাকি? বাজারে কত বলে?
বাজারে কয় 160।
160। আমার তো মনে হচ্ছে 120 বললে মনে হয় ঠিক ছিল। 60 60 120 বা 130 সর্বোচ্চ, তবে একটু বেশি বলে ফেলতেছি। এগুলো 120-30-এ বেচা বিক্রি হবে, যেহেতু দেশাল এগুলো একটু হাই কোয়ালিটি। প্রচুর পরিমাণে দেশালের কালেকশন ছিল দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখি সামনে আরো কিছু দেশালের কালেকশন আছে, সেটা একটু দেখাবো আপনাদের। মার্শাল্লাহ এই যে পাশে প্রচুর পরিমাণে দেশালের কালেকশন, চোখ জোড়ানোর মতো, চাইলে দেখে শুনে নিতে পারবেন। মামা দাঁত বয়স আছে এটার? দাঁতে আছে?
না হয় না বাবা,
দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া 80,000 বাবা, করে 60 কয়।
দাম দর করে বাজারে কত দেয় বাবা? 60, 80 থেকে 60।
হ্যাঁ
বিক্রি কত? 65?
না, হ্যাঁ 65।
65। 20,000 টাকা কমায় রাখছে, তবে 65,000 হলে বেচা বিক্রি করতে আছে। দাঁতে আসেনি, তবে আসার সম্ভাবনা আছে খুব শীঘ্রই। বেশ ভালো দেশাল এবং ভুট্টি জাতের গরু এগুলো, চাইলে জয়পুরহাট নতুন হাট থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাট থেকে, নতুন কোনো গরুর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।